আসসালাম আলাইকুম প্রিয় ভাইরা আপনারা শুনছেন দশ জান্নাতি সাহাবিদের জীবনীর ষষ্ঠ পর্ব আজ শুনছেন তালহা ইবনে হজরতাল জীবনী তার আগে ছোট্ট একটি অনুরোধ আল আমিন টিভি বাংলা হাদিস কোরআন এবং ইসলামিক ইতিহাসের কাহিনী শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নাম ও বংশ পরিচয় আবু মুহাম্মদ তালহা তার নাম পিতা উবায়দুল্লাহ এবং মাতা সাহাবা কুরাইশ গোত্রের তাইম শাখার সন্তান হজরত আবু বকর রাজাল্লাহ তালান হয়েছিলেন ছিলেন এই তাইম কবিলার লোক তার মা সাবা ছিলেন প্রখ্যাত শহীদ সাহাবি হজরত আল ইবনুল হাদরামির বোন ইসলাম গ্রহণ হজরত তালহা ইসলামের সূচনা পর্বেই মাত্র পনেরো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাজাল্লাহ তালান হয়ে দাওয়াতে তিনি ইসলাম গ্রহণ করেন জাহিলি যুগে আবু বকরের বাড়িতে অনুষ্ঠিত বৈঠকে তিনি ছিলেন নিয়মিত সদস্য তার ইসলাম গ্রহণের ঘটনাটি বড় চমকপ্রদ তিনি গেছেন কুরাইশদের বাণিজ্য কাফেলের সাথে সিরিয়া তারা যখন বসরা শহরে পৌঁছলেন দলের অন্য কুরাইশ ব্যবসায়ীরা তার থেকে বিচ্ছিন্ন হয়ে বাজারের বিভিন্ন স্থানে কেনাবেচায় ব্যস্ত হয়ে পড়ে তিনি বাজারের মধ্যে ঘোরাফেরা করছেন এমন সময় যে ঘটনাটি ঘটল তা তালাহার জীবনের মোড় ঘুরিয়ে দিল তিনি বলেন আমি তখন বসরার বাজারে একজন খ্রিস্টান পাদরেকে ঘোষণা করতে শুনলাম ওহে ব্যবসায়ী সম্প্রদায় আপনারা এ বাজারে আগত লোকদের জিজ্ঞেস করুন তাদের মধ্যে মক্কাবাসী কোনো লোক আছে কি না আমি নিকটেই ছিলাম দ্রুত তার কাছে গিয়ে বললাম হ্যাঁ আমি মক্কার লোক জিজ্ঞেস করলেন তোমাদের মধ্যে আহমাদ কি আত্মপ্রকাশ করেছে বললাম কোন আহমদ বললেন আব্দুল্লাহ ইবনে আব্দুল মুতালেবের পুত্র যে মাসে তিনি আত্মপ্রকাশ করবেন এটা সেই মাস তিনি হবেন শেষ নবী মক্কায় আত্মপ্রকাশ করে কালো পাথর ও খেজুর উদ্যান বিশিষ্ট ভূমির দিকে হিজরাত করবেন যুবক খুব তাড়াতাড়ি তোমার তার কাছে যাওয়া উচিত তালহা বলেন তার এ কথা আমার অন্তরের দারুণ প্রভাব সৃষ্টি করল আমি আমার কাফেলা ফেলে রেখে বাহনে সওয়ার হলাম বাড়িতে পৌঁছেই পরিবারের লোকদের কাছে জিজ্ঞেস করলাম আমার যাওয়ার পর মক্কায় নতুন কিছু ঘটেছে কি তারা বলল হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নিজেকে নবী বলে দাবি করেছে এবং আবু কুহাফার ছেলে আবু বকর তার অনুসারী হয়েছে তালহা বলেন আমি আবু বকরের কাছে গেলাম এবং তাকে জিজ্ঞাসা করলাম এ কথাটা কি সত্যি মোহাম্মদ নবুয়ার দাবি করেছেন এবং আপনি তার অনুসারী হয়েছেন বললেন হ্যাঁ তারপর তিনি আমাকেও ইসলামের দাওয়াত দিলেন আমি তখন খ্রিস্টান পাদরির ঘটনা তার কাছে খুলে বললাম অতঃপর তিনি আমাকে সঙ্গে করে রসল সালের নিকট নিয়ে গেলেন আমি সেখানে কালেমা করে ইসলাম গ্রহণ করলাম এবং নিকট কথা সবিস্তারে বর্ণনা করলাম শুনে তিনি দারুণ খুশি হলেন এভাবে আমি হলাম আবু বকরের হাতে ইসলাম গ্রহণকারী চতুর্থ ব্যক্তি তালহার ইসলাম গ্রহণে তার মা বড় বেশি হইচই শুরু করলেন কারণ তার বাসনা ছিল ছেলে হবে গোত্রের নেতা গোত্রীয় লোকেরা তাকে ইসলাম থেকে ফিরিয়ে নেয়ার জন্য চাপাচাপি করে দেখল তিনি পাহাড়ের মতো অটল সোজা আঙুলে ঘি উঠবে না ভেবে তারা নির্যাতনের পথ বেছে নিল মাসুদ ইবনে খায়রাস বলেন একদিন আমি সাফা মারওয়ার মাঝখানে দৌড়াচ্ছি এমন সময় দেখলাম একদল লোক হাত বাঁধা একটি যুবককে ধরে টেনে নিয়ে আসছে তারপর তাকে উপর করে শুইয়ে তার পিঠে ও মাথায় বেদম মার শুরু করল তাদের পেছনে একজন বৃদ্ধ মহিলা চেঁচিয়ে গলা ফাটিয়ে তাকে গালাগালি দিচ্ছে আমি জিজ্ঞেস করলাম ছেলেটির এ অবস্থা কেন তারা বলল এ হচ্ছে তালহা ইবনে উবাইদুল্লাহ পৈতৃক ধর্ম ত্যাগ করে বনিহাসি হাসিবের সেই লোকটির অনুসারী হয়েছে এই মহিলাটিকে তারা বলল সাবা বিনতে আলহাদ্রামি যুবকটির মা কুরাইশদের সিংহ বলে পরিচিত নাউফিল ইবনে খুয়াইলিদ তালহার কাছে এল তাকে একটি রশি দিয়ে বাঁধল এবং সেই একই রশি দিয়ে বাঁধল আবু বকরকেও তারপর তাদের দুজনকে সোপর্দ করল মক্কার গোয়ার লোকদের হাতে নির্যাতন চালানোর জন্য একই রশিতে তাঁদের দুজনকে বাঁধা হয়েছে তাই তাদেরকে বলা হয় কারিনান ইসলাম গ্রহণের পর এভাবে তিনি আপনজন ও কুরাইশদের জুলুম অত্যাচারের শিকার হন দীর্ঘ তেরো বছর অসীম ধৈর্যের সাথে সবকিছু সহ্য করেন এবং একনিষ্ঠভাবে ইসলামের তাবলিক ও প্রচারের কাজ চালিয়ে যান তিনি উপত্যকায় সন্ধান করতেন মক্কার অভ্যাগতদের তাঁবু এবং শহরের পরিচিত অংশীবাদীদের গৃহে চুপি উপস্থিত হয়ে তাদের নিকট দিনের দাওয়াত পৌঁছাতেন মক্কার দারুল আরকামে অন্যদের মতো তিনিও নিয়মিত যেতেন ইসলাম ও মুসলমানদের এ দুঃসময়ে আল্লাহর দিনের জন্য তিনি সম্ভাব্য সব ধরনের চেষ্টা ও সাধনা করেছেন হিজরত ছশো বাইশ সনের অক্টোবর মাসে আবু বকরকে সঙ্গে করে রাসুল সাল্লাহ থেকে মদিনায় হিজরত করেন তাদের এ দুর্গম সফরের পথ ছিলেন আবদুল্লাহ ইবনে উরাইকাত তিনি তাদেরকে মদিনায় পৌঁছে দিয়ে মক্কায় ফিরে আসেন এবং আবু বকরের পুত্র আব্দুল্লাহর নিকট তাদের সফরের কাহিনী সবিস্তারে বর্ণনা করেন হজরত আবু বকরের পরিবার পরিজন মদিনায় হিজরতের প্রস্তুতি নিচ্ছেন এমন সময় হজরত তালহা ও সোহেব ইবনে সিনান তাঁদের সাথে যোগ দেন তালহা হলেন সেই কাফিলার আমির মদিনায় উপস্থিত হয়ে তালহা ও সুহেব হজরত আসাদ ইবনে জারার বাড়িতে অবস্থান করতে থাকেন ইবনে হাজার বলেন হিজরতের পূর্বে মক্কায় তালাহা ও জুবাইয়ের মধ্যে রাসুল সাল্লু সাল্লাম ভ্রাতৃ সম্পর্ক কায়েম করে দিয়েছিলেন এবং হিজরাতের পর মদিনার প্রখ্যাত আনসারী সাহাবি আবু আইয়ুব আনসারীর সাথে তার ভ্রাতৃ সম্পর্ক স্থাপিত হয় অবশ্য অন্য একটি বর্ণনায় জানা যায় রাসুল সাল্লাম কাব বিন মালিকের সাথে তার ভ্রাতৃ সম্পর্ক স্থাপন করে দিয়েছিলেন এবং আপন ভাইয়ের মতো আমরণ তাদের এ সম্পর্ক অটুট ছিল জিহাদে অংশগ্রহণ বদর যুদ্ধে তিনি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ না করলেও পরোক্ষভাবে করেছিলেন এ কারণে রাসূলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তাকে গরিমতের হিস্সা দিয়েছিলেন যুদ্ধের সময় একদল কাফির মদিনার মুসলিম জনপদের উপর আক্রমণের ষড়যন্ত্র করেছিল রাসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম তাদের খবর নেয়ার জন্য তালহাকে পাঠিয়েছিলেন তালহা ছাড়াও সাত ব্যক্তিকে রাসুল সাল্লাহ সাল্লাম বিভিন্ন দায়িত্ব দিয়ে বিভিন্ন স্থানে পাঠিয়েছিলেন এ কারণে প্রত্যক্ষভাবে তারা যুদ্ধে শরিক হতে পারেননি তবে তাদেরকে বদরে হিসাবে গণ্য করা হয় হিজরির তৃতীয় সনে মক্কায় মুসরিকদের সাথে সংঘটিত হয় উহুদের যুদ্ধ এ যুদ্ধে তালহা বীরত্ব ও সাহসিকতার নজরবিহীন রেকর্ড স্থাপন করেন প্রকৃতপক্ষে তিনি ছিলেন উহুদ যুদ্ধের হিরো তীরন্দাজ বাহিনীর ভুলের কারণে মুসলিম বাহিনী যখন দারুণ বিপর্যয়ের সম্মুখীন তখন যে কজন মুসটিম সৈনিক আল্লাহ রাসুলকে ঘিরে প্রতিরোধ সৃষ্টি করেন তালহা তাদের অন্যতম এসময় সময় আম্মার বিন ইয়াজিদ শহীদ হন কাতাদা বিন নুমারের চোখে কাফিরের নিক্ষিপ্ত তীর লাগলে চক্ষু কোটর থেকে মনিটি বের হয়ে তার গণ্ডের উপর ঝুলতে থাকে আবু দুজানা রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের দিকে মুখ করে দাঁড়িয়ে তার পুরো দেহটি ঢাল বানিয়ে নেন এসময় সময় সাদ বিন আবি ওয়াক্কাস অত্যন্ত সাহসিকতার সাথে তীর ছুড়ছিলেন আর তালহা এক হাতের তলোয়ার ও অন্য হাতে বর্ষা নিয়ে কাফিরদের উপর প্রচণ্ড আক্রমণ চালান যুদ্ধের এক পর্যায়ে আনসারদের বারো জন এবং মুহাজিদদের এক তালহা ছাড়া আর সকলেই রাসূলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের নিকট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে রাসুল সাল্লাহ আলি সাল্লাম পাহাড়ের একটি চূড়ায় উঠলেন এমন সময় একদল শত্রু সৈন্য তাকে ঘিরে ফেলল রাসুল সাল্লাহ আলি সাল্লাম তাঁর সঙ্গের লোকদের বললেন যে এদের হটিয়ে দিতে পারবে জান্নাতে সে হবে আমার সাথী তালহা বললেন আমি যাব ইয়া রাসোল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন না তুমি থামো একজন আনসারি বলল আমি যাব বললেন হাঁ যাও আনসারি গেলেন এবং মুসরিকদের সাথে যুদ্ধ করে শহীদ হলেন এভাবে বারবার রসুল সাল্লাহ আলহ্লাম আহ্বান জানালেন এবং প্রত্যেকবারই তালহা যাওয়ার ইচ্ছা ব্যক্ত করলেন কিন্তু রসুল সাল্লাহ সাল্লাম তাকে নিবৃত্ত করে একজন আনসারিকে পাঠালেন এভাবে এক এক করে যখন আনসারিদের সকলে বরণ করলেন তখন বললেন এবার তোমার পালা যাও সাল্লাও তালহা আক্রমণ চালালেন রসুল সাল্লাহ আসাল্লাম আহত হলেন তার দান্দান মুবারক শহীদ হল এবং তিনি রক্ত রঞ্জিত হয়ে পড়লেন এ অবস্থায় তালহা একাকি একবার মুশ্রিকদের উপর আক্রমণ চালিয়ে তাদেরকে একটু দূরে তাড়িয়ে দেন আবার রাসুল সাল্লাহ আলি সাল্লামের দিকে ছুটে এসে তাকে কাঁধে করে পাহাড়ের ওপরের দিকে উঠতে থাকেন এবং এক স্থানে রাসুল সাল্লাহ আলি সাল্লামকে রেখে আবার নতুন করে হামলা চালান এভাবে সেদিন তিনি মুসরিকদের প্রতিহত করেন হজরত আবু বকর আনহু বলেন এ সময় আমি ও আবু আবুবাইদা রাসুল সাল্লাহ আলহিসাল্লাম থেকে দূরে সরে পড়েছিলাম কিছুক্ষণ পর আমরা রাসুল সাল্লাহ আলি সাল্লামের নিকট ফিরে এসে তাকে সেবার জন্য এগিয়ে গেলে তিনি বললেন আমাকে ছাড়ো তোমাদের বন্ধু তালহাকে দেখো আমরা তাকিয়ে দেখি তিনি রক্তাক্ত অবস্থায় একটি গর্তে অজ্ঞান হয়ে আছে তার একটি হাত দেহ থেকে বিচ্ছিন্ন প্রায় এবং সারা দেহে তরবারি ও তীর বর্ষার সত্তরটির বেশি আঘাত তাই পরবর্তীকালে রাসূল সাল্লাহ আলি সাল্লাম তার সম্পর্কে মন্তব্য করেছিলেন যদি কেউ কোনো মৃত ব্যক্তিকে পৃথিবীতে হেঁটে বেড়াতে দেখে আনন্দ পেতে চায় সে যেন তালহা ইবনে উবাইদুল্লাহকে দেখে একারণে কারণে তাকে জীবিত শহীদ বলা হতো হজরত সিদ্দিকে আকবর রাজিয়াল্লাহ আনহু উহুদ যুদ্ধের প্রসঙ্গ উঠতেই বলতেন সে দিনটির সবটুকুই তালহার এ যুদ্ধে হযরত তালহার কাছে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলি সাল্লাম এত প্রীত হন যে তিনি তাকে জান্নাতুল ফিরদাউসের সুসংবাদ দান করেন পঞ্চম হিজরি সনের জিলকাদ মাসে আরবের বিভিন্ন গোত্র ও ইহুদিদের সম্মিলিত বাহিনী মদিনা আক্রমণের তোড়জোড় শুরু করে এদিকে তাদেরকে প্রতিহত করার জন্য রাসেল সাল্লাহ আলাইসাল্লামের নেতৃত্বে মুসলিম বাহিনী মদিনার উপকণ্ঠে সালা পর্বতের পাশ দিয়ে পূর্ব পশ্চিমে পাঁচ হাত গভীর খন্দক খননের সিদ্ধান্ত গ্রহণ করেন এই খন্দক খননের কাজে তালহাকে ব্যস্ত দেখা যায় খন্দক খননের কাজ শেষ হতে না হতেই মক্কার কুরাইশ ও অন্যান্য আরবের গোত্রের সম্মিলিত বাহিনী মদিনা অবরোধ করে এদিকে মদিনার অভ্যন্তরে ইহুদি গোত্রগুলি বিশেষত বনুকুরাইজা চুক্তি ভঙ্গ করে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে এ সময় মুসলমানরা ভিতর ও বাইরের শত্রু দ্বারা পরিবেষ্টিত এমন এক নাজুক পরিস্থিতিতে কিছু সংখ্যক মুসলমান স্ত্রী স্ত্রীপুত্র পরিজনের নিরাপত্তায় চিন্তায় স্বাভাবিকভাবেই একটু অস্থির হয়ে পড়েন কিন্তু অধিকাংশ মুসলমানের মনোবল এবং আল্লাহর প্রতি তাদের ইমান অটল থাকে তারা নিজেদের যান মাল সবকিছু আল্লাহর পথে কুরবানি করার জন্যে সম্পূর্ণ প্রস্তুত ছিলেন হজর তালহা ছিলেন শেষোক্ত দলের অন্তর্ভুক্ত আল্লাহ তালা সুরা আহজাবের দ্বিতীয় ও তৃতীয় রুকুতে মুসলমানদের এ সময়কার মানসিক চিত্র সুন্দরভাবে অঙ্কন করেছেন খন্দকে ধারে দাঁড়িয়ে কতিপয় মুসলমান আলাপ আলোচনা করছে তালহা যাচ্ছেন পাশ দিয়ে তার কানে ভেসে এলো আমাদের স্ত্রী পরিজনের নিরাপত্তার ব্যবস্থা করা উচিত হজর তালহা একটু থমকে দাঁড়ালেন বললেন খায়রুন আল্লাহ সর্বোত্তম নিরাপত্তা বিধানকারী যারা নিজের শক্তি ও বাহুবলের উপর ভরসা করেছি ব্যর্থ হয়েছি লোকেরা বলল আপনি ঠিকই বলেছেন তারা তাদের উদ্দেশ্য থেকে বিরত থাকল বাইয়াতে রিদওয়ান খাইবার ও মুতাসহ সব অভিযানেই তিনি অংশগ্রহণ করে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন মক্কা বিজয়ের দিন মুজাহিদের যে ক্ষুদ্র দলটির সাথে রসুল সাল্লাহ আলহি সাল্লাম মক্কায় প্রবেশ করেন তালহা ছিলেন সেই দলেই এবং সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লামের সাথেই তিনি পবিত্র কাবার অভ্যন্তরে প্রবেশ করেন দশম হিজরি সনের পঁচিশে জুলকাদা রাসুল সাল্লাহ আলহিসাল্লাম হজ্জের উদ্দেশ্যে মদিনা থেকে যাত্রা শুরু করেন এটাই ছিল ঐতিহাসিক বিদায় হজ রাসুল্লাহ সাল্লাহ আলহ্লামের সফর সঙ্গী হন তালহাও তিনি রাসুল্লাহ সাল্লাহ আলহ্লামের সাথে জুল পৌঁছে ইহরাম বাঁধেন এ সফরে একমাত্র রসুল সাল্লাহ আলহ্লাম ও তালহা ছাড়া আর কারো সঙ্গে কুরবানির পশু ছিল না সহিউল বুখারি কিতাবুল হজ প্রিয় নবীর ইন্তিকালে হজরত তালহা দারুণ আঘাত পান রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের শোকে তিনি কাতর হয়ে পড়েন মাঝে মাঝে বলতেন আল্লাহ তালা সকল মুসিবতে ধৈর্য ধরার হুকুম দিয়েছেন তাই তার বিচ্ছেদে সবরের জামিল অবলম্বনের চেষ্টা করি এবং সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তা অফিকো কামনা করি হযত আবু বকরের খিলাফতকালে তিনি তার বিশেষ উপদেষ্টা ছিলেন চিন্তা পরামর্শ ও কাজের মাধ্যমে সব ব্যাপারে তিনি তাকে সাহায্য করেন রিদ্দার যুদ্ধের সময় অনেক বিশিষ্ট সাহাবি জাকাত আদায় করতে অস্বীকারী বেদইনদের সাথে কিছুটা কোমল আচরণ করার জন্য এবং তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা না করার জন্য প্রথমত খলিফাকে পরামর্শ দেন কিন্তু হযরত তালহা স্পষ্ট করে বলে দেন যে দিনে জাকাত থাকবে না তা সত্য ও সঠিক হতে পারে না হিজরি তেরাসনের সানি মাসে হজরত আবু বকর রাদি তালানহু অসুস্থ হয়ে পড়লেন তার অবস্থার দ্রুত অবনতি হতে লাগল একদিন হযর তালহা গেলেন তাঁকে দেখতে তিনি উপস্থিত হলে কিছুক্ষণ নিরবতার পর উভয়ের মধ্যে নিম্নোক্ত কথা হয় উমারকে কি স্থলাভিষিক্ত করব আবু মুহাম্মদ তালহা আপনার মত কি সাহাবিদের মধ্যে উমার সর্বোত্তম গুণের অধিকারী তিনি সত্য ও মিথ্যার পার্থক্যকারী তাকে আমার স্থলাভিষিক্ত করার ব্যাপারে আমি আপনার পরামর্শ চেয়েছি তাঁর স্বভাবে কিছুটা কঠোরতা আছে এবং তিনি একটু বেশি কড়াকড়ি আরোপ করে থাকেন তার মধ্যে কী কী ত্রুটি আছে আপনার সময়ে তিনি যখন এত কঠোর আপনার পরে স্বীয় দায়িত্বানুভূতিতে না জানি কত বেশি কঠোর হয়ে পড়েন তার উপর যখন খিলাফতের কুরু দায়িত্ব এসে পড়বে তিনি নরম হয়ে যাবেন সব শেষে তালহা বললেন তার গুণাবলী ও যোগ্যতা যে সকলের থেকে বেশি সে ব্যাপারে আমার দ্বিমত নেই তাঁর স্বভাবের একটি দিক সম্পর্কে আমার যা প্রতিক্রিয়া তা ব্যক্ত করতে আমি কার পণ্য করিনি হিজরি তেরো সনে হযরত উমার খলিফা হলেন তিনিও হজরত তালহাকে যথোপযুক্ত মর্যাদা দিলেন এবং সর্বদা তার পরামর্শ গ্রহণ করে উপকৃত হলেন ইরাক বিজয়ের পর সেখানকার কৃষি জমি গণিমতের মালের মতো মুজাহিদদের মধ্যে ভাগ বাটোয়ারা করা হবে কি হবে না এ প্রশ্নে সাহাবিদের মধ্যেই মতবিরোধ দেখা দিল একজন বললেন ভাগ করাই উচিত হবে কিন্তু খলিফাসহ অন্য একটি দল ছিলেন ভাগের বিরোধী অতঃপর মজলিসে সুরার বৈঠকে দীর্ঘ আলোচনার পর খলিফার মতই সর্বসম্মতভাবে গৃহীত হয় এ ব্যাপারে হজরত তালহা সুরার বৈঠকে দর্থহীনভাবে খলিফার মতকে সমর্থন করে জোরালো বক্তব্য রাখেন আমিরুল মুমিনিন হজরত উমার রাজিয়াল্লাহ তাল আনহুর ওফাতের পূর্বে যে ছয়জন বিশিষ্ট সাহাবির উপর তাদের মধ্য থেকে যে কোনো একজনকে খলিফা নির্বাচনের দায়িত্ব দিয়ে যান তার মধ্যেই হজরত তালহাও ছিলেন কিন্তু তিনি আত্মত্যাগের চরম পরাকাষ্ঠা দেখিয়ে নিজে খিলাফতের দাবি থেকে সরে দাঁড়ান এবং হজরত উসমানের সমর্থনে নিজের ভোটটি প্রদান করেন হজরত উসমান রাজিয়াল্লাহ আল্লাহ আনহু বিদ্রোহীদের দ্বারা গৃহবন্দী হলেন একদিন তিনি ঘরের জানালা দিয়ে মাথা বের করে বিদ্রোহী গ্রুপ ও মদিনার সমবেত লোকদের উদ্দেশ্য করে বক্তব্য রাখলেন এক পর্যায়ে তিনি জিজ্ঞেস করলেন তোমাদের মধ্যে কি তালহা আছেন কেউ কোনো উত্তর দিল না এবারে যখন তিনি তৃতীয়বার জিজ্ঞেস করলেন তখন হজর তালহা উঠে দাঁড়ালেন হযরৎ উসমান তাকে লক্ষ্য করে বললেন এ জনতার মধ্যে আপনার উপস্থিতি এবং তিনবার জিজ্ঞেস করার পর সাড়া দেবেন এমন আশা আমি করিনি আমি আপনাকে আল্লাহর নামে জিজ্ঞেস করছি একদিন অমুখ স্থানে যখন রাসল সাল্লাহ আলাইসাল্লামের সঙ্গে আমিও আপনি ছাড়া আর কেউ ছিল না রাসুল সাল্লাহ আলাইসাল্লাম আপনাকে উদ্দেশ্য করে বলেছিলেন তালহা প্রত্যেক নবীরই তার উন্মতের মধ্য থেকে জান্নাতে একজন সঙ্গী থাকবে উসমান ইবনে আফফানি হবে জান্নাতে আমার সঙ্গী সে কথা আপনার স্মরণ আছে তালহা সাই দিলেন হাঁ তারপর তিনি জনতার ভেতর থেকে উঠে চলে গেলেন হজরত উসমান শহীদ হলেন মুসলিম উম্মাহার একটি অংশ হজরত উসমানের হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়ে কিসাস দাবি করলেন তালহা ও জুবাইর মদিরা থেকে মক্কায় গিয়ে আনহার সাথে মিলিত হলেন বসরার উপকণ্ঠেই তারা হজরত আলী রাজিয়াল আনহুর সেনাবাহিনীর মুখোমুখি হলেন হজরত কাকা ইবনে আমরের মাধ্যমেই উভয় পক্ষের মধ্যে আলাপ আলোচনা শুরু হল হযরত আলী উম্মুল মুমিনিন হজরত আইসা তালহা ও জুবাইর সমস্যার শান্তিপূর্ণ সমাধানের ব্যাপারে মতৈক্যে পৌঁছলেন উভয় পক্ষ তৃপ্তির নিঃশ্বাস ফেলল কিন্তু চক্রান্ত ও ষড়যন্ত্রকারী ইহুদি ইবনে সাবার লোকেরা এতে প্রমাদ গুনল মূলত তারাই ছিল হজরত উসমানের হত্যাকারী তারা হজরত আলীর সেনাবাহিনীর মধ্যে গা ঢাকা দিয়েছিল রাতের অন্ধকারে তারা একদিকে হজরত আইসার এবং অন্যদিকে হযরত আলীর সেনাবাহিনীর উপর তীর নিক্ষেপ শুরু করল উভয় পক্ষের সৈন্যরা শান্তি চুক্তির সিদ্ধান্ত হওয়ায় নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছিল অতর্কিত এ আক্রমণে ঘুম থেকে জেগে তারা মনে করল প্রতিপক্ষ আক্রমণ শুরু করেছে ইহুদি ইবনে সারার চক্রান্ত সফল হল সকাল হতে না হতে তুমুল লড়াই বেঁধে গেল এবং ইতিহাসে এ লড়াই উটের যুদ্ধ নামে খ্যাত হল এ যুদ্ধে উভয় পক্ষের প্রায় দশ মতান্তরে তেরো হাজার লোক নিহত হলেন এ যুদ্ধের সূচনা লগ্নেই সাহাবিদের নিক্ষিপ্ত একটি তীর হজরত তালহার পায়ে বিঁধে গেল ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ হচ্ছে না দেখে হজরত কাকা এমনি আমর তাঁকে অনুরোধ করলেন বসরার দারুল ইলাজে অর্থাৎ সেখানকার হাসপাতালে চলে যাওয়ার জন্য তারই অনুরোধে তিনি একটি চাকরকে সঙ্গে করে দারুল ইলাজে চলে যান কিন্তু ইত্যবসরে তার দেহ রক্ত শূন্য হয়ে পড়ে সেখানে পৌঁছার কিছুক্ষণ পরেই তিনি ইন্তেকাল করেন বসরাতেই তাকে দাফন করা হয় মৃত্যু ইবনে আসাকের বিভিন্ন সূত্রে উল্লেখ করা হয়েছে যে ইবনে আসাকির বিভিন্ন সূত্রে উল্লেখ করেছেন যে উটের যুদ্ধের দিন মারওয়ান ইবনুল হিকামের নিক্ষিপ্ত তীরে তালহা আহত হন হিজরি ছত্রিশ সনের জামিদুল আওয়াল মতান্তরে দশই জামাতিউস সানি চৌষট্টি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন হজরত তালহা ছিলেন একজন বৃত্তশালী ব্যবসায়ী কিন্তু সম্পদ পুঞ্জীভূত করার লালসা তার ছিল না তাঁর দানশীলতার বহু কাহিনী ইতিহাসে পাওয়া যায় ইতিহাসে তাকে দানশীল তালহা বলে উল্লেখ করা একবার হাদ্রামাউদ থেকে সত্তর হাজার দিরহাম তাঁর হাতে এলো রাতে তিনি বিমর্ষ ও উৎকণ্ঠিত হয়ে পড়লেন তার স্ত্রী হজরত আবু বকর আল্লাহ তাল্লাহ আনহুর কন্যা স্বামীর এ অবস্থা দেখে জিজ্ঞেস করলেন আবু মোহাম্মদ আপনার কি হয়েছে মনে হয় আমার কোনো আচরণে আপনি কষ্ট পেয়েছেন না একজন মুসলমান পুরুষের স্ত্রী হিসাবে তুমি বড় চমৎকার কিন্তু সেই সন্ধ্যা থেকে আমি চিন্তা করছি এত অর্থ ঘরে রেখে ঘুমালে একজন মানুষের তার পরধিকারের প্রতি কিরূপ ধারণা হবে এতে আপনার বিষণ্ন ও চিন্তিত হওয়ার কি আছে এত রাতে গরিব দুঃখী ও আপনার আত্মীয় পরিজনদের কোথায় পাবেন সকাল হলেই বন্টন করে দেবেন আল্লাহ তোমার উপর রহম করুন একেই বলে বাপ কি বেটি পরদিন সকালবেলা ভিন্ন ভিন্ন থলি ও পাত্রে সকল দিরহাম ভাগ করে মুহাজির ও আনসারদের গরিব মিসকিনদের মধ্যে তিনি বন্টন করে দেন তাঁর দানশীলতা সম্পর্কে অপর একটি ঘটনা বর্ণিত হয়েছে এক ব্যক্তি তালহার নিকট এসে তাঁর সাথে আত্মীয়তা সম্পর্কের কথা উল্লেখ করে কিছু সাহায্য চাইল তাহা বললেন অমুক স্থানে আমার একখণ্ড জমি আছে উসমান ইবনে আফান উক্ত জমির বিনিময়ে আমাকে তিন লাখ দীর্হাম দিতে চান তুমি ইচ্ছে করলে সেই জমিটুকু নিতে পারো বা আমি তা বিক্রি করে তিন লাখ দীর্হাম তোমাকে দিতে পারি লোকটি মূল্যই নিতে চাইল তিনি তাকে বিক্রয়লব্ধ সমুদয় অর্থ দান করে দেন আজ এখানেই সমাপ্ত হলো ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ হজর জুবাইর, ইবনুল আওয়াম রাদিয়াল্লাহ তালুর জীবনী শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহ ওবরাকাত